মা মা মা, তোমার লাগি তোমার মোবাইলে চার্জ দিতাই গতিকে আমি একটা জিনিস আনছি তোমার লাগিয়া।
Thank you.
ও আমার একটু আদর দিল, একটু আদর, একটু একটু আদর দিল একটু। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। খানি কিতা খানি? নিরামিষ?
একটু কথা না, আর মাছ আছে।
নিরামিষ না, নিরামিষ নি? মাছ আছে না নি? ওকে। মাছ ওই কিতা মাছ, কিতা মাছ দেখিলে? ও মা, ফুটি মাছের বাজা দিবাইনি? ও মা, তুমি আমারে দশটা ফুটি মাছের বাজা দিলে, দশটা। ফার্স্টটা আমারে দিবাই, ফার্স্টটা বাবার থেকে লুকাইয়া।
আমার কথা শুন, আজকে মাল ফুটি মাছ বাজার হতো।
হ্যাঁ, ও তুমি আনছো নি? তুমি তিন বছর থাকো রোজ আনি, ঠিক আছে। বাবা এটা কিতা খাচ্ছে? খরইল বুগইল না কিতা? এখানে আজকে সবজিও আছে অনেকগুলা, দেখুন। হ্যাঁ, জিঙ্গা দিয়েও আছে নি, এটা বেতলা সাতখানি। এই যে তোমার বাবা কি সুন্দর করিয়া খাটায়।
বাবা আমারে দিছে গো। আরে আমারে আমি কতটা পাইছি।
খ ভিডিওর মধ্যে দেখো, তুমি তো মানুষের আমি কিছু দিই না তোমারে।
সুজনে সুজনে আমাকে চার্জার দিয়েছে।
সিলেটি দেখো, এটা চার্জার নাই, চার্জার নাই রে শিক্ষার অভাব।
হ্যাঁ,
চার্জার ও চার্জার নি, এগো ফোর পিন প্লাগ।
কি এটা? প্লাগ।
চার্জার ভাবছো নাকি তুমি? ও মোলালে আমার আরুয়া মারে। আজা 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 আজা।